দেখবি আমার নৌকাটা সব থেকে দূরে যাবে।
মোটেও না, আমারটা বেশি দূরে যাবে। আই বৃষ্টি ছেপে ধান দেবো মেপে, ধানের ভিতর পোকা, আমার দিদি একটা পোকা। ও মা, দেখো আমাকে বোকা বলছে। এই কেন রে ওকে বোকা বলছিস? দেখলি খেয়ে গেলি তো বকুনি। এই তোদের বাড়িতে আজকে কি রান্না হচ্ছে রে?
খিচুড়ি। আর তোদের বাড়িতে?
জানি না রে। ও মামা, আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে গো? খিচুড়ি হচ্ছে। সত্যি? হ্যাঁ রে বাবা, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খেতে দেবো তো।
আহা, এই বর্ষার দিনে গরম গরম পকোড়া আর চা হলে খুব একটা মন্দ হয় না।
এই নাও তোমার চা আর সাথে গরম গরম পকোড়া।
গিন্নি, আজ তো পুরো জমে যাবে।